সবাইকে আমার ইউটিউব চ্যানেল স্টাডি বেস্টে। তো ক্লাস ইলেভেনের কেমিস্ট্রি বিষয়ে প্রথম অধ্যায় তোমরা জানো রাসায়ন রসায়ন বিজ্ঞানের প্রাথমিক ধারণা। তো এই অধ্যায় থেকে নতুন সিলেবাস অনুযায়ী এই অধ্যায় থেকে শুধুমাত্র এমসিকিউ প্রশ্ন করতে হয়, ঠিক আছে। তো আমি এই চ্যাপ্টার থেকে পনেরোটি খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন চুজ করেছি, ঠিক আছে। আশা করি যে প্রশ্নগুলো চুজ করা হয়েছে এই টাইপের প্রশ্নগুলোর মধ্য থেকে কমন পরীক্ষা এসে থাকে, ঠিক আছে। প্রতিটি প্রশ্ন মন দিয়ে ভালো করে দেখবে আর ব্যাখ্যাগুলো বোঝার চেষ্টা করবে যে কোন প্রশ্নের উত্তর কোনটা হচ্ছে এবং কেন হচ্ছে, সেই প্রশ্ন সেইটা তোমরা অবশ্যই ভালো করে মন দিয়ে দেখবে, তাহলে এই ধরনের যে কোনো প্রশ্নের সমাধান কিন্তু পরীক্ষা তোমরা অনায়াসে করতে পারবে। আর একটা যদি এই চ্যাপ্টার থেকে বেশিরভাগ গাণিতিক প্রশ্ন, গাণিতিক প্রশ্নগুলোকে গুলোই হচ্ছে এমসিকিউ আকারে আসবে, এই জন্য ভালো করে শর্টকাটভাবে তোমরা জেনে রাখবে। ওকে, তো ভালো লাগে লাইক করবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো শুরু করে যাক এই রসায়ন বিজ্ঞানের প্রাথমিক ধারণা এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ পনেরোটি পনেরোটি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর। প্রথমে চলে আসো, নিচে কোনটিতে অণুর সংখ্যা সর্বাধিক, নিচে কোন কী বলছি, নিচে কোনটিতে অণুর সংখ্যা, তোমরা জানো অণুর সংখ্যা এই চ্যাপ্টারে রয়েছে, অণুর সংখ্যা সর্বাধিক হলো আঠারো গ্রাম জল, ষোলো gram oxygen, four point four gram carbon dioxide আর বত্রিশ গ্রাম মিথেন। তো কীভাবে করবে দেখো, আঠারো গ্রাম জল, জলের আণবিক গুরুত্ব আঠারো হলো, জলের আণবিক গুরুত্ব তোমরা জানো জলের আণবিক গুরুত্ব আঠারো হয়, তার ভাগ করলে মানে ওজনকে আণবিক গুরুত্বের ভাগ এক হলো। এই ক্ষেত্রে কত হবে, এই ক্ষেত্রে চলে যাও ষোলো বাই বত্রিশ হবে, ষোলো বাই বত্রিশ করলে কত হবে পয়েন্ট ফাইভ। তাই দ্বিতীয় ক্ষেত্রে পয়েন্ট ফাইভ গ্রাম অণুর সংখ্যা হলো। তৃতীয় ক্ষেত্রে দেখে নাও, তৃতীয় ক্ষেত্রে ফোর পয়েন্ট ফোর বাই হচ্ছে চুয়াল্লিশ হবে, তা চুয়াল্লিশ করলে কত হবে, যেটা হবে হচ্ছে পয়েন্ট ওয়ান হবে, এটা এটা হচ্ছে পয়েন্ট ওয়ান। আর বত্রিশ গ্রাম মিথেন, বত্রিশ গ্রাম মিথেন মানে বত্রিশ বাই কত হবে, মিথেন আণবিক ভরে ষোলো হবে, দুই দিয়ে ভাগ হয়ে যাবে দুই, তাহলে দুই গ্রাম অণু হলো। তাহলে দেখতেই পাচ্ছ প্রথমটায় আঠারো গ্রাম জলে গ্রাম অণুর সংখ্যা এক, ষোলো গ্রাম অক্সিজেন গ্রাম অণুর সংখ্যা জিরো পয়েন্ট ফাইভ, চুয়াল্লিশ পয়েন্ট চার দশমিক চার গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্রাম অণুর সংখ্যা জিরো পয়েন্ট ওয়ান, আর এটা হলো টু হলো। ওকে, তাহলে গ্রাম অণুর সংখ্যা যার বেশি হবে সেক্ষেত্রে আর অণুর সংখ্যা বেশি হবে, এই ক্ষেত্রে উত্তর হবে অপশান হবে ডি এরটা। বুঝতে পেরেছো? তো এইভাবে অ্যান্সার করতে হবে। খুব ভালো প্রশ্ন, মানে যার যা ওজন দেওয়া থাকবে তার আণবিক গুরুত্বের ভাগ করবে, যত গ্রাম অণু যার ক্ষেত্রে গ্রাম অণুর সংখ্যা বেশি বেরোবে সেই ক্ষেত্রে অণুর সংখ্যা সর্বাধিক হবে। ওকে, এইভাবে অ্যান্সার করবে। এই ধরনের প্রশ্ন কিন্তু ভীষণ পরীক্ষায় এসে থাকে। ওকে, নেক্সট পয়েন্ট চলে আসবে। দেখো কোশ্চেন নম্বর টু, এনটিপিতে একটি অজ্ঞাত গ্যাসের গ্যাসের ফোর পয়েন্ট ফোর গ্রামের আয়তন কত, two point two four litre হলে গ্যাসটি কী হতে পারে? কী বলছি, এনটিপিতে একটি অজ্ঞাত গ্যাসের ফোর পয়েন্ট ফোর গ্রাম বলেছে, এর আয়তন হয় দুই দশমিক দুই চার। তা আমি কী করবো, এনটিপি দেখে নাও, এনটিপিতে দুই দশমিক চার লিটার গ্যাসের ভর কত হলো দেখো ফোর পয়েন্ট ফোর গ্রাম। তুমি ওই কী নিয়ম করবে, একে করে করবে আর বাইশ দশমিক চারে করবে, যেটাই বাইশ দশমিক চারে যেটা হয় সেটাই তার আণবিক গুরুত্ব। তাহলে তোমরা জানো এটা, তাহলে ফোর পয়েন্ট ফোর বাই নিচে কত হবে two point two four into ten twenty four twenty two point four হলো। ওকে, তার ভাগ করলে কত হয়, ক্যালকুলেশন করলে চুয়াল্লিশ হবে। তাহলে চুয়াল্লিশ আণবিক গুরুত্ব, আর গ্যাসটা আণবিক গুরুত্ব চুয়াল্লিশ। এই চারটে অপশানের মধ্যে দেখো কোনটা আণবিক, কোন গ্যাসটা আণবিক গুরুত্ব চুয়াল্লিশ, দেখো কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে হবে, কারণ কার্বন বারো হয়, অক্সিজেন ষোলো জন বত্রিশ, তার অপশান এর দাগে। এটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন পরীক্ষার জন্য। ওকে, নেক্সট পয়েন্ট চলে আসবো। দেখো কী বলছে, ইরেজ করে দিচ্ছি। নেক্সট প্রশ্ন দেখো বলছি, কী বলছে যে ইউরিয়াতে নাইট্রোজেনের শতকরা ভাগ, ইউরিয়া, ইউরিয়া সংকেত কি, ইউরিয়াতে নাইট্রোজেন শতকরা, ইউরিয়া সংকেত দেখো সিও এনএইচ টুর whole two, N H two whole two urea সংকেত। তো এখানে দেখবে ইউরিয়া যদি আণবিক গুরুত্ব বের করো, তোমরা জানো আণবিক গুরুত্ব বের করো সিক্সটি বেরোবে, সিক্সটি। তাহলে দেখো সিক্সটি গ্রাম হচ্ছে ইউরিয়া যদি ধরে নিই, তাহলে সিক্সটি গ্রাম ইউরিয়ার মধ্যে, ইউরিয়ার মধ্যে নাইট্রোজেন পরিমাণ, নাইট্রোজেন দেখো বাইরে টু আছে, তার মানে এন টু হয়, এন টু মানে কত চোদ্দো আঠাশ হবে। তাহলে ষাট গ্রাম ইউরিয়ার মধ্যে নাইট্রোজেনের পরিমাণ কত হবে, আঠাশ গ্রাম হবে। একে কত পড়বে, একে কত পড়বে আর একশোর মধ্যে ওই করবে, ওই কী নিয়ম করবে, ওই নিয়ম করে বেরিয়ে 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 ওই নিয়ম করে ক্যালকুলেশন করে দেখবে forty six point four percent হবে, মানে হচ্ছে ফর্টি সিক্স পয়েন্ট, তার অপশান এর দাগে। তাই ইউরিয়ার নাইট্রোজেন শতকরা ভাগ কিন্তু এইভাবে ইউরিয়া কেন মিথেন যে কোনো যৌগ দিয়ে কিন্তু এই শতকরা ভাগ নির্ণয় করতে দেয়। শতকরা ভাগ যখন নির্ণয় করতে দেয় মনে রাখবে সেই যৌগের আণবিক গুরুত্ব আগে বের করবে, এর আণবিক গুরুত্ব সিক্সটি হয়েছে, এবার সেই মধ্যে সেই যৌগের মধ্যে যে উপাদানটির শতকরা ভাগ আছে সেটা কত, এখানে আর নাইট্রোজেন এন টু বলেছে মানে আট চোদ্দো মানে আঠাশ হয়, তাহলে ষাটের মধ্যে আঠাশ থাকবে, একে কত একশোর মধ্যে। এটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এই, এই অধ্যায়ে। ওকে, নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন চলে আসবো। দেখো এসটিপিতে ফোর পয়েন্ট ফোর লিটার মিথেনের অর্থ কী? বলছি এসটিপিতে four point four four point four litre মিথেনের অর্থ কী? তোমরা কি জানো যে অনেক মিনিং হয়, তো যদি আমরা যদি ধরেই নিই না বায়ু দশমিক, বায়ু দশমিক চার লিটার যদি হয়, বায়ু দশমিক চার লিটার মিথেন হবে সিক্স ফোর, এটা এনটিপি এসটিপি যদি হয় তো মিথেনের আণবিক ভর কত হয়? মিথেনের আণবিক ভর হয় ষোলো গ্রাম, তাহলে ষোলো গ্রাম মিথেন করা যায়, ষোলো গ্রাম মিথেন সিএইচ ফোর। আবার এটা করে এক মোল করা যায়, এক মোল মিথেন, এক মোল মিথেন করা যেতে পারে, ঠিক আছে। আর কী হতে পারে, অ্যাভোগাড্রোর সংখ্যক হতে পারে six point zero two two into ten to the power twenty three, এটাও হতে পারে, ঠিক আছে। তাহলে এই যে এত লিটার মিথেন সমান বলা যায় ষোলো গ্রাম মিথেন অথবা এক মোল মিথেন অথবা six point zero two two ten to twenty three হচ্ছে মিথেন সংখ্যক মিথেন অণু, ঠিক আছে। তা এই ক্ষেত্রে কোন অপশানের সঙ্গে ম্যাচ করে তোমার বলে বলে দিয়েছি ফোর পয়েন্ট ফোর এইট, তাহলে ফোর পয়েন্ট ফোর যদি ম্যাচ করে তুমি দেখবে ক্যালকুলেশন করে দেখবে যে এই এই যে এত লিটার মিথেনের ভর হচ্ছে ষোলো গ্রাম, আর এত লিটার মিথেনের ভর কত হতে পারে ক্যালকুলেশন করে দেখবে অপশান সি একটা three point two gram methane হবে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, ঠিক আছে। তো নেক্সট প্রশ্ন আমি যাবো কোশ্চেন নাম্বার ফাইভ। দেখো কোশ্চেন নাম্বার ফাইভ কিন্তু প্রায় পরীক্ষায় এসে থাকে, খুব ভালো ধরনের কোশ্চেন এটা। দেখো আর যদি তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর একটু বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু ভুলবে না। কোশ্চেন নাম্বার ফাইভ দেখো, একটি কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের জৈব যৌগে যদি বিশ্লেষণ করলে পাওয়া যায় কার্বন সমান এত thirty eight point seven one percent, hydrogen nine point six seven percent, বাকিটুকু অক্সিজেন হয়। যৌগটির স্থূল সংকেত কী হবে? কি বলছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন জৈব যৌগে বিশ্লেষণে পাওয়া গেল কার্বন এত পার্সেন্ট রয়েছে, হাইড্রোজেন রয়েছে এটা, তা বাকিটুকু অক্সিজেন রয়েছে, তাহলে যৌগটির স্থূল সংকেত কী হবে? তাহলে বাকি আমরা যেটা করবো অক্সিজেন পরিমাণটা বের করবো। অক্সিজেন পরিমাণ কী হবে, কী করবো, একশো মাইনাস করবো, থার্ড ব্র্যাকেটের মধ্যে একশো মাইনাস কত আছে thirty eight point seven one plus nine point six seven, ঠিক আছে। এটা কেন পার্সেন্টেজ বেরোলো, অক্সিজেন পরিমাণ কত বেরোলো, অক্সিজেন যে পরিমাণটা বের করলো দেখো ফিফটি ওয়ান পয়েন্ট হচ্ছে সিক্স টু, তার অক্সিজেন পরিমাণ বেরিয়ে গেলে fifty one point six two. আমি নিচে অঙ্কটা করে দেখাচ্ছি, দেখো নিচে করছি, দেখো তাহলে কার্বন হাইড্রোজেন, কার্বনের কার্বনের পরমাণু সংখ্যা কত, কার্বনের পরিমাণ দেখো থার্টি এইট পয়েন্ট কত, thirty eight point seven one, কার্বনের আণবিক পারমাণবিক গুরুত্ব বারো, is to কী হবে, হাইড্রোজেন বলেছে, হাইড্রোজেন দেখো হাইড্রোজেন কত আছে nine point six seven by কত হবে, হাইড্রোজেন আণবিক গুরুত্ব পারমাণবিক গুরুত্ব ওয়ান হয়, is to কী হবে, অক্সিজেন বেরোলো fifty one point six two by কত, অক্সিজেন কত হয়, আণবিক গুরুত্ব পারমাণবিক গুরুত্ব ষোলো হবে, তাই ষোলো এটা হলো। তার অনুপাত করে বের করো, অনুপাত করে বের করলে দেখো three point two two is to হচ্ছে nine point six seven is to কী হবে three point three point two two, ঠিক আছে। এবার যদি সরল করো one is to three is to one, তো এটা হচ্ছে কার্বন কী বলছে কার কার অনুপাত হলো, এটা কার কার অনুপাত, এক মিনিট কষ্ট করছি, এটা একটু ডিস্টার্ব হয়েছে, ঠিক আছে। তার কার কার অনুপাত দেখে নাও, কার কার অনুপাত দেখে নাও না, প্রথমে হচ্ছে এখানে দেখ কার কার অনুপাত বেরোলো, ইরেজ করছি, প্রথমে দেখো প্রথম অনুপাত বেরোলো কার্বন এটা, তারপর হচ্ছে হাইড্রোজেন, তারপর অক্সিজেন অনুপাত বেরোলো, তো অনুপাত বেরিয়ে গেলে one is to three is to one, ঠিক আছে। তার মানে এর স্থূল সংকেত কী হতে পারে, তাহলে স্থূল সংকেত সিএইচ থ্রি ও, যেমন কার্বন ওয়ান, হাইড্রোজেন তিনটা বলে দিয়েছে তিনটে, আর অক্সিজেন ওয়ান, তাহলে এইটা হচ্ছে এইভাবে বের করবে। তাহলে যার যে পার্সেন্টেজ থাকবে পার্সেন্টেজগুলো বের করে নেবে, তার পারমাণবিক ভর দিয়ে ভাগ করবে, কার্বনের পারমাণবিক ভর বারো, হাইড্রোজেন পারমাণবিক ভর ওয়ান, অক্সিজেন পারমাণবিক ষোলো দিয়ে ভাগ করলে অনুপাত পাবে, তাকে সরল আকারে করে one is to three is to one. এইভাবে কিন্তু এই স্থূল সংকেত অঙ্কগুলো করতে হয়, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ভালো করে করে মন দিয়ে, ঠিক আছে। নেক্সট পয়েন্ট চলে আসো কোশ্চেন নাম্বার সিক্স, দেখো ইরেজ করে নিচ্ছি, কোশ্চেন নাম্বার সিক্স কী বলেছে দেখে নাও, কী বলছে এনটিপিতে এক গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত, এনটিপিতে এক গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত, এক গ্রাম, আমরা জানো এনটিপিতে দু গ্রাম মানে দু দু গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত হয়, বাইশ দশমিক চার লিটার হয়। এনটিপির দু গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন করে বাইশ দশমিক চার, একে কত হবে, এক ভাগ বাইশ দশমিক চার বাই টু গ্রাম, তার ভাগ করে দেবে, ভাগ করলে কত হয় ইলেভেন পয়েন্ট টু লিটার। এটাও ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট কোশ্চেন চলে এসো কোশ্চেন নাম্বার সেভেন, এসটিপিতে eleven point two litre sulphur dioxide গ্যাসে উপস্থিত পরমাণু সংখ্যা কী হবে, উপস্থিত পরমাণুর সংখ্যা কী হবে, কী বলছে ইলেভেন পয়েন্ট টু লিটার। তো আমরা পরমাণুর সংখ্যা কী হতে পারে, যদি এসটিপি করি, এসটিপিতে বাইশ দশমিক চার লিটারে বাইশ দশমিক চার লিটার সালফার ডাইঅক্সাইড গ্যাসের পরমাণু সংখ্যা কত হবে না, সালফার ডাইঅক্সাইড তিনটা পরমাণু, এস একটা, হাইড্রোজেন অক্সিজেন দুটো, তাহলে তিন গুণিত কত হবে, তিন গুণিত অ্যাভোগাড্রোর সংখ্যা মানে six point zero two two আর টেন টু the power twenty, এটা হচ্ছে বায়ুতে চার লিটার সালফার ডাইঅক্সাইড সমান তিন গুণিত এইটা হচ্ছে এত সংখ্যক পরমাণু, ঠিক আছে। একে কত করবে আর ইলেভেন পয়েন্ট টু এ করবে, ইলেভেন সালফার ডাইঅক্সাইড কত হবে, ক্যালকুলেশন নর্মাল ক্যালকুলেশন যেমন ওই কি নিয়ম করে করবে, সেক্ষেত্রে উত্তর তোমরা যেটা বেরিয়ে আসবে দেখে নেবে, উত্তর বেরোবে প্রথম দাগে তিন বাই দুই সিক্স পয়েন্ট জিরো আর টু একটা হবে টেন টু টোয়েন্টি, প্রথম অপশানটা হবে। এটাও ভীষণ বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট পয়েন্ট চলে আসো, নেক্সট কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে দেখে নাও, ঠিক আছে। তোমাদেরকে একটাই অনুরোধ, ভালো লাগলে লাইক করবে আর শেয়ার করতেও কিন্তু ভুলবে না। নেক্সট পয়েন্ট চলে কোশ্চেন এইট দেখো, কত গ্রাম ম্যাগনেসিয়ামের সঙ্গে one point five mole oxygen বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করে। এই চ্যাপ্টার থেকে গাণিতিক প্রশ্ন কিন্তু ভীষণভাবে করতে হবে। কত গ্রাম ম্যাগনেসিয়ামের সঙ্গে one point five mole oxygen বিক্রিয়া করতে, তারা প্রথমে চলে আসো one point five mole oxygen সমান কত হয়, one point five mole oxygen সমান কত হয়, এক মোল কত হয় বত্রিশ হবে, তো ওয়ান পয়েন্ট ফাইভ মোল গুণ করে দাও, গুণ করে গুণ ফলটা উপরে লিখছি আটচল্লিশ গ্রাম হবে। তাহলে one point five mole oxygen সমান আটচল্লিশ গ্রাম অক্সিজেন বেরিয়ে গেল এটা। এবার ইকুয়েশন দেখো, এমজি প্লাস ও টু সমান কী হচ্ছে এমজিও, ঠিক আছে, এটাকে ব্যালেন্স করে দাও, দুই এখানে দাও, এখানে দুই, দেখতেই পাচ্ছ সমীকরণ দিয়ে কী নিচে করছে, সমীকরণ দিয়ে কী দেখতে পাচ্ছ না, দেখো এখানে দেখো এর আণবিক ভর কত বত্রিশ হবে, আর হ্যাঁ ম্যাগনেসিয়াম দুই গুণিত চব্বিশ হবে এটা আণবিক ভর। তারপর দেখতেই পাচ্ছ বত্রিশ গ্রাম অক্সিজেন বিক্রিয়া করে, তাহলে মান কী দেখতে পাচ্ছ বত্রিশ গ্রাম অক্সিজেন বিক্রিয়া করে আটচল্লিশ গ্রাম ম্যাগনে আটচল্লিশ গ্রাম হচ্ছে ম্যাগনেসিয়ামের সঙ্গে, বোঝা গেল কি বললাম, বত্রিশ অক্সিজেন বিক্রিয়া করে আটচল্লিশ ম্যাগনেসিয়ামের সঙ্গে, আর তোমার কত বেরিয়েছে আটচল্লিশ, তাহলে একে কত করবে, একে করবে আটচল্লিশ বাই হচ্ছে বত্রিশ, আর আটচল্লিশ গ্রাম অক্সিজেন কত হবে আটচল্লিশ দিয়ে ক্যালকুলেশন করবে, আটচল্লিশ গুণিত আটচল্লিশ বাই বত্রিশ ক্যালকুলেশন করে দেখবে উত্তর হবে যেটা উত্তর হবে হচ্ছে দেখে নাও, উত্তর তোমাদের এটাও ম্যাচ করবে, প্রথম বাহাত্তরের সঙ্গে ম্যাচ করবে। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে মনে রাখবে, ঠিক আছে। নেক্সট পয়েন্ট চলে আসবো, নেক্সট কোশ্চেন নাম্বার নাইন দেখো কী বলেছে। কোশ্চেন নাম্বার নাইনে কী বলছে, নিচের জোড়গুলির মধ্যে কোন জোড়টি গুণানুপাত সূত্রকে সমর্থন করে। গুণানুপাত সূত্র, গুণানুপাত সূত্র তোমরা জানো, ভালো করে মন দিয়ে সূত্র দেখে নেবে। গুণানুপাত সূত্র কী বলছে না, যখন দুটি ডিফারেন্ট মানে আলাদা পরমাণু যুক্ত হয়, মানে যুক্ত হয়ে যৌগ গঠন করে, তখন কোনো একটি উপাদানের মৌলের সঙ্গে অপর যে মৌলগুলো যুক্ত তারা সরল অনুপাত থাকে। কী বলছে, দুটি পরমাণু যদি যুক্ত হয়ে একাধিক দুটি মৌল যদি যুক্ত হয়ে একাধিক যৌগ উৎপন্ন হয়, সেই ক্ষেত্রে একটি মৌলের সঙ্গে অপর মৌলটি যুক্ত হয়ে যে যে পরিমাণে যুক্ত তাদের মধ্যে সরল অনুপাত। দেখো এখানে দেখো দুটি পরমাণু, কপার অক্সিজেন, এখানে কপার অক্সিজেন, দুটোই যুক্ত হয়েছে, যুক্ত হয়ে যৌগ উৎপন্ন, তাই এদের ক্ষেত্রে গুণানুপাত সূত্র প্রযোজ্য হবে, কিন্তু বাকিদের ক্ষেত্রে গুণানুপাত সূত্র কারণ ডিফারেন্ট, এই যে নাইট্রোজেন হাইড্রোজেন নাইট্রোজেন ক্লোরিন চলে এসে হবে না, ঠিক আছে। নেক্সট চলে এসে কোশ্চেন নাম্বার টেন, রাসায়নিক সমীকরণের সমতা বিধানের যে সূত্রকে সমর্থন, রাসায়নিক সমীকরণের সমতা বিধান যে সূত্রকে সমর্থন সেটা কী হবে, ভরের নিত্যতার সূত্র, ঠিক আছে। কোশ্চেন ইলেভেন, প্রদত্তগুলির মধ্যে কোনটি তাপমাত্রার উপর নির্ভরশীল হয়, নির্ভরশীল নয়, এটা ভুল হলো, কোশ্চেনটা কী হবে, নির্ভরশীল নির্ভরশীল হবে, কোনটি তাপমাত্রার উপর নির্ভরশীল হবে, ঠিক আছে, তাপমাত্রার উপর নির্ভরশীল হবে। অপশান বি এরটা মোলারিটি, মোলারিটি কিন্তু তাপমাত্রার উপর নির্ভরশীল, মোলারিটি, মোল ভগ্নাংশ, ভর সাপেক্ষে শতকরা, এগুলো কিন্তু হচ্ছে তাপমাত্রার উপর নির্ভরশীল হবে না, এবং কেবলমাত্র মোলারিটি হচ্ছে তাপমাত্রার উপর নির্ভরশীল হবে। ওকে, তো নেক্সট পয়েন্টে চলে আসো। নেক্সট পয়েন্ট কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে দেখি, যে তেষট্টি percent W oblique W nitric acid দ্রবণের ঘনত্ব one point four gram per millilitre হলে দ্রবণের মোলারিটি কত হবে, ঠিক আছে। তো এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় এসে দেয়। কী করবে দেখো না, এখানে কি দেখাচ্ছে দেখো, কি বলবে না তেষট্টি পার্সেন্ট বলেছে, তার মানে একশো গ্রাম জলীয় দ্রবণে জলীয় দ্রবণে হচ্ছে নাইট্রোজেন কত, নাইট্রিক অ্যাসিড কত আছে তেষট্টি গ্রাম, ঠিক আছে, তেষট্টি গ্রাম নাইট্রোজেন আছে, তাহলে একশো গ্রাম জলীয় দ্রবণে নাইট্রিক অ্যাসিড তেষট্টি গ্রাম, ঠিক আছে। তো এবার চলে এসো যে একশো গ্রাম জলীয় দ্রবণের আয়তন কত হবে, একশো গ্রাম জলীয় দ্রবণের আয়তন কত হতে পারে, আয়তন কী করবে, আর যেহেতু আণবিক এখানে যেহেতু one point four gram per litre বলে দিয়েছে, তার মানে কী হবে একশোতে ভাগ একশো বাই ওয়ান পয়েন্ট ফোর ঘনত্ব বলেছে, সমান যত বের কত বেরোবে seventy one point four two M L বেরোবে, ঠিক আছে। তাহলে একশো গ্রাম জলের আয়তন কত বেরোলো seventy one point four two millilitre, ঠিক আছে। এবার চলে আসবো যে অক্সিজেন নাইট্রিক অ্যাসিডের পরিমাণ কত আছে তেষট্টি গ্রাম, নাইট্রিক অ্যাসিড আণবিক গুরুত্ব কত বলা আছে তেষট্টি গ্রাম। তা নাইট্রিক অ্যাসিড মোল সংখ্যা, নাইট্রিক অ্যাসিড মোল সংখ্যা কত হবে, নাইট্রিক অ্যাসিডের মোল সংখ্যা, মোল সংখ্যা কত ওজন বাই আণবিক গুরুত্ব মানে তেষট্টি বাই তেষট্টি, তার মোল সংখ্যা কত বেরোলো ওয়ান বেরোলো, তাহলে নাইট্রিক অ্যাসিড মোল সংখ্যা বেরোলো ওয়ান। তাহলে এই মোল, এই পরে মোল কত পরিমাণ জলের মধ্যে আছে, seventy one point four percent four two পরিমাণ জলের মানে জলীয় দ্রবণের মধ্যে আছে। তো এখানে ক্যালকুলেশন করছি দেখো, এখানে ক্যালকুলেশন দেখাচ্ছে দেখো, তাহলে seven point four M L জলীয় দ্রবণে নাইট্রিক অ্যাসিড আছে, নাইট্রিক মোল সংখ্যা হচ্ছে এক, একে কত হাজারে কত, ঠিক আছে। বের করে ক্যালকুলেশন করে দেখবে উত্তর যেটা বেরোবে দেখে নাও, উত্তর যেটা হবে চোদ্দো বেরোবে, অপশান অপশান হবে এর দাগের, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন চলে এসো। নেক্সট কোশ্চেন তেরো দাগে কী বলেছে, নিচে কোনটির সর্বাধিক অণু আছে, এই ধরনের অঙ্ক অলরেডি আমি ফার্স্ট কোশ্চেনটা করেছি, তোমরা দেখে নেবে, আমি উত্তরটা এখানে বলে দিচ্ছি। তাই নিচের কোনটির সর্বাধিক সংখ্যক অণু রয়েছে, অপশান হবে বিএডটা হাইড্রোজেন দু গ্রাম হাইড্রোজেনের মধ্যে সবথেকে বেশি অণু রয়েছে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার ফোরটিন, কোনো জৈব যৌগে কার্বন হাইড্রোজেন শতকরা ভাগ থেকে এইট্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট, যৌগটি আণবিক ভর তিরিশ তিরিশ হলে যৌগটি আণবিক সংকেত কী হবে, যৌগটি আণবিক ভর দেওয়া আছে, আণবিক সংকেত কী হবে বের করে দেখো, কী করবে দেখো না, এখানে কার্বন কত আছে এইট্টি পার্সেন্ট, আর কার্বন আর কি হাইড্রোজেন এর হচ্ছে পরমাণু সংখ্যা বের করো, আশি বাই এই পরমাণু কার্বনের পরমাণু গুরুত্ব কত বারো হয়, ইন্টু হাইড্রোজেন কত পরিমাণ টোয়েন্টি, আর কত ওয়ান হয়, তাহলে কত আশি বাই করলে সিক্স পয়েন্ট সিক্স সিক্স হলো, আর এটা টোয়েন্টি, তাহলে যদি অনুপাত করো ওয়ান is সরল অনুপাত ওয়ান is to three হবে, তো কার্বন হাইড্রোজেনের পরিমাণ হলো ওয়ান is to three, তো ওয়ান is to three যৌগটা স্থূল সংকেত কী হবে সিএইচ থ্রি হবে, স্থূল সংকেত হবে সিএইচ থ্রি, ঠিক আছে। তো আণবিক সংকেত যদি আমরা ধরে নিই, আণবিক সংকেত হবে যৌগটা আণবিক সংকেত হোল ব্র্যাকেট করে দেয় এন, ঠিক আছে। তা এর আণবিক ভর কত, এই আণবিক ভর কত হতে পারে বলো তো, আণবিক কার্বন বারো ওয়ান গুণিত তিন এন, এটা আণবিক ভর বা আণবিক ভর অলরেডি কত বলে দেওয়া আছে দেখেন, আণবিক ভর তিরিশ বলে দেওয়া আছে, তিরিশ হলো এখানে এন সমান ক্যালকুলেশন করে এন সমান কত বেরোবে ক্যালকুলেশন করে দেখবে দুই বেরোবে, এন সমান দুই বেরোলো। এবার হচ্ছে এটা আণবিক ভরের সংকেত, আণবিক সংকেত এটা দুই দেখে বাইরে দুই বসিয়ে দাও, দুই by C two H six, তাই যৌগের সংকেত কী হলো সি টু এইচ সিক্স। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, আণবিক ভর দেওয়া থাকবে আর হচ্ছে কার্বন হাইড্রোজেন পার্সেন্টেজ, সেই ক্ষেত্রে যৌগের আণবিক সংকেত কী হবে, আমি যেভাবে পড়লে এইভাবে অ্যান্সার করার চেষ্টা করবো, ঠিক আছে। নেক্সট পয়েন্ট চলে লাস্ট পয়েন্ট চলে আসে, কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে দেখো, দুশো ষাট গ্রাম জলে চল চার গ্রাম ইউরিয়া আছে, এই দ্রবণের মোলারিটি কত হবে? কী বলছে দুশো ষাট গ্রাম জলে চার গ্রাম ইউরিয়া আছে, তাহলে দেখো দেখে নাও দুশো ষাট গ্রাম জলে, ঠিক আছে, ইউরিয়ার পরিমাণ, ইউরিয়া গ্রাম অণুর সংখ্যা, ইউরিয়ার গ্রাম অণুর সংখ্যা, গ্রাম অণুর সংখ্যা কত হবে, ইউরিয়া আণবিক ভর কত বলা আছে ষাট, তা চার বাই সিক্সটি হবে, ঠিক আছে। কি বললাম ভালো করে দেখে নাও, যে ষাট গ্রাম জলে ইউরিয়া গ্রাম অণুর সংখ্যা হবে বা মোল সংখ্যা কত হবে, মোল সংখ্যা হলো চার বাই সিক্সটি হবে, চার বাই সিক্সটি মানে ষাট, যেটা আণবিক গঠিত ষাট বলে দিয়েছি, একে কত পড়বে আর হাজারে কত পড়বে, এইভাবে মোলারিটি বের করতে হয়। হাজারে ক্যালকুলেশন করে দেখবে অপশান সি এরটা জিরো পয়েন্ট টু থ্রি, বুঝতে পেরেছো? তা ষাট গ্রাম জলে ইউরিয়া গ্রাম অণুর সংখ্যা বা মোল সংখ্যা হচ্ছে ফোর বাই এক ষাট, ষাট কেন হয়েছে না ষাট আণবিক ভর আর ওজন চার বলে দিয়েছি, একে কত হাজারে কত, ঠিক আছে। আশা করি পনেরোটা প্রশ্ন যে ব্যাখ্যা সহ উত্তর করলাম, এই টাইপের প্রশ্নগুলির মধ্যে।